আজ নিয়ে আসছি চিকেন। তো চিকেন রান্না হবে, আমি এখন চিকেনগুলোকে ধুয়ে নেব। বাবা কতগুলো চিকেন নিয়ে আসে পিসেমশাই, ওটার মধ্যে আছে। চিকেনগুলোকে এখন ধুয়ে নেব। কতগুলো মাংস নিয়ে আসছে দেখো, মাংস
কতগুলো না কত কিলো জিজ্ঞেস করো।
কত কিলো এখানে? কত কিলো হবে?
3.5 কিলো।
3.5 কিলো হবে, বেশি হবে।
3.5 কিলো 4 কিলো হবে।
মাংসগুলো দেখছো কি বলে, রোডাল না কি বলে ওটা, কি বলে গো বাবু?
রোডাল, দেশি মুরগির মতনই।
এগুলো ভালো করে ধুতে হবে এগুলো।
একটুখানি আমাকে ফোন করে, বাবা আপনি যাবেন?
দেখো আজকে মাংস রান্না করবে।
দেখো আমি দিল্লি খাচ্ছি।
এইসব ছানা এইসব করতেছে শুধু
এই দেখো ফুলকপি দিয়ে কেউ কখনো মাংস খেয়েছো? পিসেমশাই বলে আজকে ফুলকপি দিয়ে মাংস রান্না করবে। দেখ দাদু আজকে ফুলকপি দিয়ে মাংস রান্না করবে।
দেখো আমি দিল্লি খাচ্ছি।
এই দেখো সবাই কুহু জেলি খাচ্ছে, আর পিসেমশাই আজকে ফুলকপি দিয়ে মাংস রান্না করবে, দারুণ টেস্টি নাকি হয়। ঠিক আছে, প্রথমবার খাবো, খেয়ে দেখবো, তোমাদেরকে জানাবো যে কেমন লাগলো ফুলকপি দিয়ে মাংস রান্না। কেউ কি কখনো খেয়েছো? তাহলে কমেন্টে জানাবে।
ঠিক আছে।
ফুলকপি কাটতে বসে গেছে পিসেমশাই। পিসেমশাই কিন্তু রান্না দারুণ করে। কুহু আর বাবুর ঝোলটা, মানে কুহু আর কুহুর বাবার ঝোলটা বসিয়ে দিয়েছি। ওরা তো আলাদা ঝোল খাবে, তো ওরা তো রিচ খাবার খাবে না, জানোই তোমাদের দাদা অপারেশন হয়েছে,
হ্যাঁ
সেই কারণে এই যে সাদা মাটা ঝোল পেঁপে দিয়ে আলু দিয়ে এরকমভাবে
আমি বৌমা বলছে আমি কোনোদিন খাই না, আমি ঠিক আছে আজকে খাওয়াবো।
বাপ বেটির ঝোল। মামা কি খাচ্ছ তুমি?
মুই মুই না।
তোমার মুড়ি ভালো লাগে? আচ্ছা।
দাঁড়া যাচ্ছি, দাঁড়া
এই বাঘা
বাঘা।
কি করছে? বাঘা ওইখানে মাংস ধুয়েছি না, ওগুলো খাচ্ছে।
হ্যাঁ,
সবাই সবার তালে থাকে।
যেটা ধান্দা সেটার আছে।
ওই যে পিঠা, বাসি পিঠা আমি খেলাম, দারুণ লাগছে।
আমি অতটা খাবো।
কোন হাঁড়িটা বড় ছোট হাঁড়িটা?
হ্যাঁ ভাত আছে, তুমি এখন কি কাকাকে দিবে?
আমি তোমাদেরকে দেখাবো ফুলকপি দিয়ে মাংস রান্না, চিকেন রান্না। তো ওই যে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
যা বলছি ওইটা দাও।
আর ফুলকপিটা প্রথমে নুন দিয়ে মাখানো হয়েছে। পিসেমশাই আজকে স্পেশাল রান্না করবে ফুলকপি দিয়ে চিকেন। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও কখনো করে দেখো, যদি করতে ভালো লাগে না।
ভালো লাগে, ভালো লাগবে। হ্যাঁ
পিসেমশাই বলছে দারুণ লাগে, খেয়ে দেখো কেমন লাগে, তারপরে জানাবে। পিসেমশাই বলছে আলু কপি দুটোই দেওয়া হবে না মাংসতে?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা আজকে শেয়ার করব। কি হয়েছে মা? কুহু এদিকে মুড়ির বাটি নিয়ে এখানে এসে কুহু মুড়ি খাওয়া শিখে গেছে, সবসময় শুধু বলে মুড়ি খাবো মুড়ি খাবো, মুড়ির বাটি নিয়ে ঘুরছে দেখো।
কেন তুমি সেটাকে দিলে না আমাকে?
নিজেদের ভাজা টেস্টি টেস্টি মুড়ি। এখন হলো তেলের মধ্যে ফুলকপিটা দিল, তারপরে ভালো করে ভেজে নেবে। কি হলো? কপিটা প্রায় ভাজা হয়ে এসছে, লাল লাল করে ভেজে নিতে হবে একদম। প্রথমেই পিসন ফুলকপিটা ভেজে নিচ্ছে সাদা তেলে। আর উনুনের রান্না তো দারুণ হয়, চটজলদি হয়ে যায়। তো পিসন রান্নাটা উনুনে করবে, মাটির উনুনে। একদম লাল করে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো তুলে নিয়ে এই আলুগুলো সেম লাল করে ভেজে নিতে হবে সাদা তেলে।
এই নাও খুন্তি।
নিয়ে নিয়ে এবারে আলুটা দেওয়া হচ্ছে কড়াইতে। আলুটাও এরকম ফুলকপির মতো লাল লাল করে ভেজে নেব।
লঙ্কাকে বাট্টা বল দিয়ে দিছে।
এটা মাংসটাকে এখন নুন, হলুদ, সরষের তেল দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে।
কত পেঁয়াজ কত
পিসিমণি মেখে দিচ্ছে। তারপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচোনো। এবারে ভালো করে মেখে নিতে হবে। প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবারে রান্নাটা শুরু হবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। লড়াই মশলা করছে, হাতে বাটা মশলা টেস্টই আলাদা। পিসি প্রত্যেকটা রান্নায় নিজে হাতে বেটে মশলা বেটে তারপরে রান্না করে। শিলনোড়ায় নোড়াটা কি সুন্দর। আর এদিকে চচ্চড়ি হবে, চচ্চড়ির সবজি কাটা হয়েছে। এখানে মাংসর জন্য হচ্ছে আদা রসুন বাটা হচ্ছে। এটা টমেটো কুচিয়ে রেখেছে। ওটাকে এরকম লাল করে ভেজে নিতে হবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এবারে মাংসটা বসাবে।
পেঁয়াজ রেখে দেবে।
শুনলাম কথা।
এটা কি লঙ্কা গুঁড়ো?
হুম হুম দেখি, দাও দাও দাও। আরে
মাংস অনেকটা আছে, ওই জন্য বেশি করে লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে।
আর দিন না।
এখানে একটু জল আর একটু দেবো না,
হুম,
একটু জল দিয়ে দিলাম। আর দেবো, আর দেবো।
মানে ভিজে থাকলো। না না, একটু লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা।
হুম,
হ্যাঁ,
গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলে।
ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম,
হুম হুম,
ঠিক আছে।
দেওয়ার সঙ্গে সঙ্গে উনুনে তাপ কেমন,
একটু পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ কুচোনো।
পেঁয়াজ কুচানো দিলাম। যেহেতু ওর সঙ্গে একটু পেঁয়াজ দিয়েছি তাই এটা একটু কম দিলাম আর কি।
আচ্ছা,
মাংসের সঙ্গে যেহেতু দিয়েছি একটু কম দিলাম। একটু দারুচিনি একটু ইয়ে দিয়ে দিলাম, মানে এলাচ দিয়ে দিলাম।
হুম, একটু লাল করে ভেজে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাল একটু ভেজে নিতে হবে। একটা গন্ধ ছাড়ে পেঁয়াজের, মানে উগ্র টাইপের গন্ধটা উড়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এবার একটা মিষ্টি সুগন্ধ এসে যাবে পেঁয়াজটা ভাজতে ভাজতে।
হুম,
তখন কি হবে, ওই একটু আদা দিয়ে দিতে হবে। আদাটাও একটু ঝাঁঝালোটা লাগে তো, ওটা আদাটাও একটু ভেজে নিতে হবে।
আচ্ছা। এটা রসুন বাটা।
রসুন বাটা দিয়ে দিলাম। এটা ওই শাকের জন্য একটু থাকুক।
সামান্য একটু হলুদ দিয়ে দিল মশলাটা কালার হওয়ার জন্য। এমনি মাংসতে হলুদ মাখা আছে, অল্প একটু দেওয়া হলো। এটা কি আদা বাটা?
আদা বাটা।
আহ, কি সুন্দর স্মেল দিচ্ছে।
না, পিসেমশাই বরাবরই রান্না করে ভালো।
পিসেমশাইয়ের হাতে রান্না যে খাবে হাত চেটে খাবে।
না, তুমি এর আগে অনেকবার খেয়েছো না?
হ্যাঁ খেয়েছি।
এগুলো কি লেগ পিস গো?
এগুলো ফুলকপি, ফুলকপি দিয়ে চিকেন রান্না।
ও কাশ আমার যদি শরীরটা যদি ভালো থাকতো গো।
তুমিও একটু খাবে, কিছু হবে না, একটু খাবে।
ঠিক আছে, তোমাকে খাওয়াবো, খাওয়াবো, তোমাকে খাওয়াবো বাবা।
তোমার জন্য করেছি, টেস্টি করে করেছি।
আচ্ছা, এবারে টমেটোটা দিয়ে দিলাম,
আচ্ছা,
বাবা কোদালটা এইভাবে রেখেছো, পড়ে গেলে।
কিচ্ছু হবে না।
কোদালটা কিভাবে রাখ?
না পড়বে না।
আর ওর সঙ্গে লঙ্কাটাও দিয়ে দিলাম।
গুঁড়ো লঙ্কাটা জলে ভিজিয়ে রাখা হয়েছিল।
না, একটু জল দাও।
এটাকে এখন ভালো করে কষাতে হবে। টমেটো সব মশলা দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে কষাতে হবে, তাই তো ভীষণ?
হুম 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 দু চারটা কাঁচা লঙ্কা দিতে হয়।
এই দেখো, শুধু উনান আনলে তো আর হবে না, এদের গরু আছে, ভুটা পেয়ে যাচ্ছি, তো আমাদেরকে দুটো গরুও কিনতে হবে সাথে।
কাঁচা লঙ্কা ফ্লেভারটা আসে না? না, আমাদের অনেক কাঠ আছে।
আছে।
দুটা গরু কিনলে কি না গোবরটা পাওয়া যাবে, গোবরের জন্য গরু কিনবো।
হ্যাঁ হ্যাঁ, গোবরের জন্য গরু ঘুটো কিনে নিবে।
হ্যাঁ,
উনানে রান্না করার মজাই আলাদা, চট করে হয়ে যায় রান্নাটা।
খুব পিঁপড়ে এই যে দেখো।
কালকে আমি শাক রান্না করলাম, এত তাড়াতাড়ি হয়ে গেছে। খুব একটা কালি হয় না, আমি দেখেছি।
না না, শুধু মদটুকু একটু হয়, সেটা কালি হয়।
হ্যাঁ, কড়াইটা কিন্তু কালি হয় না, আমি একটা জিনিস দেখলাম, দেখো
এই যে
মাটি
এত রান্না হয়েছে কালি হয় না কিন্তু।
খুব কম তেলে রান্না, তেল কিন্তু বেশি দিই না, খুব কম তেলেই রান্না। কত 100 গ্রাম থেকে 100 গ্রামেরও বড় যে তেল হবে সব মিলিয়ে।
100 গ্রাম তেলে ক কিলো মাংস রান্না করবে?
কত মাংস বাড়বে তেলের পরিমাণ অটোমেটিক করে, কিলোতে 100, 1 কিলো মাংসতে 100। এবারে যখন ওই মাংসটা বেড়ে যাচ্ছে তখন তেলেরটা কমে যাচ্ছে।
তখন তেলে
মাংসটা একটু ভালো করে জল দিয়ে একটু নেড়ে নিতে হবে, হালকা একটু জল দিয়ে মশলাটাকে নেড়ে নিতে হবে, তা নাহলে লেগে যাবে, তলাতে লেগে যাবে।
মশলাটাকে।
কারণ আমি তেল একটু কম খরচা করি, যেহেতু ও মুরগিটা রোডাইল মুরগি আছে, দেশি মুরগি আছে, আর এমনিতেই ওর।
তো রান্না করছে, হ্যাঁ রান্না কিন্তু হেভি পারে।
হ্যাঁ বাবা, আসো, চলো চলো বাবা,
রান্না
এই যে চলে আসছে আমাদের জামাই।
চলো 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 বাবা, একটু চলো চলো চলো, একটু একটু বাবা হেল্প করো, একটু হেল্প করো, বুঝতে
কোথায় কোথায় ওখানে কোথায় ঢুকবে? ওখানে কোথায় ঢুকবে?
ও রান্না করবে, তুমিও পারো রান্না করতে?
পারছি না বাবু রান্না হেভি রান্না করে।
ও
না, আমি আর ওই বেরাবো তো বলছি নার্সারি
করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো।
বাবা,
আমাদের ছোট জামাই।
শ্বশুর জামাই মিলে রান্নাটা করছে আজকে।
মশলা দিবা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মশলা সব দিয়ে দিয়েছি, ওটা একটু নেড়ে নাও ভালো করে একটু।
আর এতক্ষণ আমার মায়ের জামাই রান্না করছিল, এখন আমাদের জামাই রান্না করছে, আমাদের ছোট জামাই। এতক্ষণ মায়ের ছোট জামাই রান্না করছিল,
এখন আমাদের জামাই।
এখন আমাদের ছোট জামাই।
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী ফ্লেভারটা লাগছে না বেশ?
হ্যাঁ, বোন থাকলে ভালো হতো, ডিউটি চলে গেছে।
না, বাবু তো রান্না করে তো এখানে এসে।
কে? অভিজিৎ
হ্যাঁ হ্যাঁ, বাবু রান্না করে।
দেখো ওর খুন্তি নাড়া দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা এক্সপার্ট রান্নাতে,
সবই পারি।
সবই পারে।
মাল্টি ট্যালেন্টেড না, সিরিয়াসলি পিসেমশাইয়ের মতনই। পিসেমশাই আর অভিজিতের মানে দেখি তো কম্বিনেশন, মাল্টি ট্যালেন্টেড।
বাস,
হালকা একটু জল দিয়ে দিল মশলাটাকে ভালো করে কষানোর জন্য, নাহলে নিচে থেকে মশলাটা লেগে যাবে একটু জল না দিলে।
হুম।
তেল যেহেতু কম তেলে রান্না হচ্ছে, এখানে ধোয়া ধোয়া লাগছে মশলাটা, বোঝা যায়।
একটু ধোঁয়া দেওয়া, জলটা দিয়েছে না।
আর এখনকার দিনের মানুষ কম তেলে খাওয়াটাই বেশি প্রেফার করে, মানে বাড়ি বাড়িতে সবাই,
কম তেলেই খাওয়া উচিত।
এই তো মা তো দেখছে তো কতটুকু তেল দাও।
হ্যাঁ, অল্প তেল দিয়েছে।
কারণ প্রত্যেকটা বাড়িতে একটা না একটা পেটের রোগী,
সামনের দিকে এই যে রোডাইল মুরগি আছে না, ওর চর্বিটা,
প্রচুর তেল।
ওটা মাংসটার মধ্যেই তেল আছে।
তাই দেখবে তেল দেখবে চকচক করবে।
এর কি কাশ্মীরি
এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না? কাশ্মীরি
হালকা হালকা
রংটা
রেড চিলি পাউডার,
করে দিয়ে দিলাম একটু,
রঙের
কালারটা হবে ভালো,
কাঁচা লঙ্কা কটা দিছো?
5-6টা দিয়ে দিচ্ছি। না, ওই লঙ্কাটা কম থাকুক, হ্যাঁ
ঠিক আছে,
লঙ্কাটা কম থাকুক, বাচ্চা কাচ্চা তো মেয়ে আছে, তোমার শাশুড়ি আছে।
আর দুটো দিলে ভালো হতো।
ঝাল ঝাল ভালো লাগে না। এবারে মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটা।
একটা নুন দিবা আছে?
হ্যাঁ, নুন হলুদ তেল দিয়ে মাখা আছে মাংসটা, পেঁয়াজ কুচি নুন হলুদ সব দিয়ে মাখানো আছে।
ও তাহলে ঠিক আছে।
এই উনুনটাতে কিন্তু বোঝা যায় না আগুন জ্বলছে কিনা, হ্যাঁ একদম নিচের থেকে তাপটা লাগে। এবারে ভালো করে কষাতে হবে এটাকে, না
আমি এলে এখানে এদের ঘরে আমি রান্না করি।
তাই?
হ্যাঁ।
এটা ছোট হয়ে গেছে ঢাকা দেওয়ার এটা।
ও আর কি করবো।
আর নতুন নতুন ডিজাইন।
সে এখন ভেজে রাখা আলুটা দিয়ে দেওয়া হলো। তো পেঁয়াজের থেকে জলটা বেরিয়েছে, এতেই সবকিছু সেদ্ধ হয়ে যাবে ভালো করে। ভালো করে কষাতে হবে এবারে।
খুব সুন্দর স্মেল আসছে।
খুব সুন্দর গন্ধ ছড়িয়েছে।
অর্ধেকটা রান্না পিসেমশাই করে গেছে, এখন বসেছে জামাই আমাদের বোনের বর। তো এবারে ও রান্নাটা কমপ্লিট করছে। ওরা আবার যাবে এক জায়গায় ঘুরতে, তো
আবার পিছিয়ে বসে সঙ্গ দেবো।
আবার ওরা যখন চলে যাবে আবার পিসেমশাই বসবে। হয়ে গেছে, ঝোল দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মাংসটা হয়ে যাবে। ফুলকপিগুলো এখনো দেওয়া হয়নি,
হ্যাঁ, ফুলকপিটা দেবো একটু একটু পরেই দেবো, ফুটে ফুটে যাক একটু, ফুটে গেলে ফুলকপি দিয়ে দেবো।
একটু পরে দেওয়া হবে। হুম
ফুলকপি ওই যে মাংসের যে ঝোলের যে রসটা, রসটা ফুলকপিতে ঢুকে গেলে
হুম মাংস প্রায় হয়ে এসছে। আর পিসন হচ্ছে বাটিতে আমাকে তুলে দিচ্ছে টেস্ট করার জন্য। একটু দেবে পিসন।
খেয়ে দেখো, তারপরে নামাবো যদি হয়ে যায়।
আচ্ছা, গরম তো, একটু ঠান্ডা হোক।
ঠান্ডা হোক।
আমি এখানে থাকবো,
তো এখন আমি খেয়ে দেখি নুন টুন সব ঠিক আছে কি না, তারপরে নামাবে, ফুলকপিটা দিয়ে নামাবে।
ওদের ওই ঘরটা পচা, এখানটা ভালো।
দারুণ হয়েছে, দারুণ। পিসে মশাইয়ের হাতের মাংস রান্না খাচ্ছি সত্যি। তোমরা নিশ্চয়ই এভাবে অপূর্ব সুন্দর হয়েছে করে দেখো বাড়িতে। সত্যি দারুণ হয়েছে, মিথ্যে কথা বলবো না। তোমরা বাড়িতে করে খেয়ে তারপরে বলো যে হ্যাঁ সত্যিই বলেছি। এটা দেওয়া হয়ে গেছে ফাইনালি, মাংসটাও তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে নিলেই হয়ে যাবে।
তুই পাগলা, তুই কিরকম টেনে নিয়ে যাও আমি দেখ। রাখো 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 রাখো, আস্তে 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 আস্তে, আরেকটু আরেকটু।
না ধুনি না নাকি
তুমি থামো, পিছন পিছন আসো, ল ল ল ল করে আসো, ল ল ল ল করে আইলাম না, এদিকে নামাইতে পারবে না।
মাংস।
ও আমি বুঝি তোর পেশা আছে।
এত বড় কড়াই এক কড়াই মাংস
হ্যাঁ
আমি খেয়েই যাচ্ছি।
ওই তরকারিটা বসে দাও।
হ্যাঁ হ্যাঁ।
না এই কড়াইটা হবে
হুম
দাঁড়ানো হবে কি বুঝলি বাবা?
হুম হুম
না
হুম।
বসিয়ে এটা একটা থালা দিয়ে ঢাকা দিতে হবে ধনে পাতা।
হ্যাঁ
হ্যাঁ বলো।
আবার ভাত দিয়ে ভিডিও করবে।
মা এবার তাই খাবে নাও।
আচ্ছা, তুমি আমাকে খেতে দেবে আজকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাও। এবার ভাত দাও। এখান থেকে
ওই ওখান থেকে, ওখান থেকে। এই দে দাও।
না থাক, তুমি দিতে পারবে না, হাতে লেগে যাবে।
আচ্ছা দাও না, দাও দাও, এক মুঠা দিয়ে দাও।
না না না, ও হাতে ধুয়ে দিচ্ছি।
আমি যাই বাবাকে হাতে তো হবে।
হাতে,
নিয়ে পালিয়ে যাবে বাবা, থাকে না বাবা, ছেড়ে
দাঁড়া, দাও।
হ্যাঁ ওকে রেখে দাও।
না তোমাকে
এই ঘরটাকে আমার মাটি রেখে দিয়েছে জানো তো,
আমাকে ভাত খাইয়ে দিলে তোমার হাতে লেগে যাবে তো।
না
হয়ে যাবে।
এই দাদু ভাই কি বলছে?
ঘরটাকে আমার মাটি দিয়েছে।
এ নাও, এতে জল খাবো।
আচ্ছা, এটাই জল খাবো, ঠিক আছে। তুমি যাও এবার, এবার একটু রেস্ট নাও, অনেক কাজ করেছো, আমি খেয়ে নিই, এখন তুমি একটু রেস্ট নাও, ঠিক আছে?
মা কলা পাতায় খাচ্ছে, তুমি কলা পাতা নিতে পারতে।
ঠিক আছে, আমাকে নুনটা দাও তো দিদি।
সানা কলা পাতায় খেতে পারতে তো।
হ্যাঁ ঠিক আছে, কলা পাতায় সেদিন খেয়েছি, আজকে এই পাতায় খেলাম।